সকাল সকাল এরকম ভালোবাসা কার না ভালো লাগে বলো তো? তো এই যে সকালবেলায় স্নান করে এসেছি, আর এই যে শাড়ি, একটা নতুন শাড়ি পরছিলাম, তো সেই কারণেই বললাম যে একটু কুচিটা ঠিক করে দাও। তো আজকে আর না বললো না, তো কেন জানি না, অন্য সময় হলে কিন্তু ধূপধার করেই মানে এ করতো, তো আজকে কিছু বললো না, এক কথায় রাজি হয়ে গেল। তো বেশ ভালো লাগলো। আর নতুন শাড়িটা পরেছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি আয়নাতে দিয়ে যে কেমন লাগছে আমাকে পুরোটা। তো চলো, hello friends, good morning, welcome সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো এই যে আজকে মেয়ের অনেক কটা দিন পরে তিন সপ্তাহ হয়ে গিয়েছে, আজকে তমলুক যাওয়ার কথা ছিল, তো হলো না। তো ফোন করে দেখলাম যে ডাক্তারবাবু নেই, ছুটিতে গেছে, সেই কারণে তো ওখান থেকে বলল যে বাড়িতেই তোমরা খুলে নাও, না হলে দু চার দিন এক্সট্রা থাকলে কোনো ক্ষতি নেই। তো যেহেতু মেয়ের স্কুল রয়েছে পরের থেকে, তো সেই কারণে না আমরা রাখতেই চাইছি না। তো তারপরে ভাবলাম যে চলো বাড়িতে চেষ্টা করা যাক হয় কি না। তো প্রথমটা তো কিন্তু খুব ভয় পেয়ে গেছিলাম যে কিভাবে কি খুলবো না খুলবো, তো ওটা খুব একটা শক্ত জিনিস তো, তো সেই কারণে। তো তারপর দেখলাম যে মেয়ে আমার বলছে যে মা ছাড়া আমি কারোর কাছে খুলবো না। তারপরে এই যে উপরে আমার কাছে আসলো, আমি তো এসে যে চলো খুলে দিচ্ছি, তারপর ওর পাপা এসে খুলে দিল। তারপর দেখলাম যে খুব সহজভাবেই কিন্তু খোলা হয়ে গেল। এই যে অনেক কটা দিন হাতটা পুরো একদম বাঁধা ছিল, তো ভেবেছিলাম বেশ ভালো থাকবে, কিন্তু দেখছি যে মানে এখনও ফোলা রয়েছে আর হাতটা কেমন কালো পড়ে গিয়েছে আর পুরো ভাঁজ হয়ে থেকে গিয়েছে। তো তারপর এই যে এখন নিজের এটা করলাম, সিঁদুর পরছি। তো স্নান করে আসা মাত্রই মেয়ে চিৎকার করছে যে মা আসো, তোমার তুমি না হলে আমি হাতে রে খুলবো না। তো পাপা কি করবে জানি না কাঁচি নিয়ে, তো সেই কারণে ওর হাতটা আগে খুলে দিলাম বসে, তারপর এই যে আমার নিজের কাজগুলো করছি। আর এখন না সারাদিনটা কোনো টাইমিং নেই, মানে কি বলতো স্কুল ছুটি রয়েছে সেই কারণে। স্কুল থাকলে একটা কি হয়, তাড়া থাকে, সব কিছু একটা টাইমের মধ্যে হয়। এখন কিন্তু খুব মানে একটা টাইমের কোনো ঠিক থাকছে না। তো এখন কিন্তু খুব সকাল স্নান টান করে নিয়েছি, আর সকালবেলা একটুখানি মেয়েকে পড়িয়েছিলাম, তারপর আমি স্নান করে এসেছি, আর ওর পাপা ওর হাতটা খোলার জন্যে এ করছে। যেহেতু তমলুক যাব সেই কারণে একটু তাড়াতাড়ি স্নান করেছিলাম। তো তারপরে যখন জানতে পারলাম যে যাওয়া হবে না, সেই কারণে আর কোনো কিছুই না, জানতাম যে রান্না বান্না সেরে তাড়াতাড়ি করে যেতে হবে, তো সেটা যখন আর হলো না, তো একটু লেট হয় হবে। তো চলো এখন এই যে হনুমান চালিসা পড়ে নিচ্ছি। প্রতিদিনের মতো যেই কাজগুলো থাকে আমার স্নান করার পরে রুমে এসে, তো সেই কাজগুলো এখন ঝটপট করে সারবো। তো প্রথমে তো ঠাকুর প্রণাম, সেটা তো হয়ে গেল। তো চলো এবার বিছানা গোছাতে হবে, একটু টুকটাক ঘরের গোছগাছ মোছামুছি এই সমস্ত যেমন প্রতিদিন করে থাকি সেইগুলোই কিন্তু করতে হবে। তো এই যে বিছানার অবস্থাটা ঠিক এইভাবেই হয়ে আছে, তো একটু পরিষ্কার করে দিলাম, টান টান করে রেখে দিলাম যাতে কিনা দেখতে সুন্দর লাগে।
আর আলনাটা দেখো এই যে কয়েকটা জিনিস এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম যে এখনই না করলে কি হয় বলো তো, প্রতিদিন করলে না ঠিকঠাক থাকে। তো কয়েক দুদিন যদি একদিন যদি না করি তো সেটা অনেকটাই জমাট বেঁধে যায় আর দেখতে খারাপ লাগে। তো সেই কারণে কিন্তু গুছিয়ে রাখছি। আর এখানে এই যে মেয়ের খাতা বই কিছু রয়েছে, তো সেগুলো না মানে একটু সরিয়ে গুছিয়ে ঠিকঠাক করে আর আলনাটা একটু পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে কয়েকটা শাড়ি ছিল, তো সেইগুলো এখন তুলে রাখছি আলমারির মধ্যে। আর একটা কথা কি জানো তো, আলমারির মধ্যে আমার কি বলবো শাড়িগুলো জাস্ট মানে ঠেসে এ করা আছে, তো একটাও আর শাড়ি বোধহয় ধরবে না, এরকমটা ভর্তি হয়ে গেছে। তো অনেক কটা দিন পর কিন্তু আজকে ছাদে এসেছি। কি বলতো, এখন তো এতটাই গরম আর প্রচণ্ড রোদ, তাই এই যে দোতলার ছাদে তো উপরের ছাদে আসা হয় না। তো এই যে আজকে অনেক কটা দিন পরে আসলাম। এই যে আমাদের একটা গাছে না আম পেড়েছিল, সেই আমটা দিয়ে কিনা ওই যে আমচুর বানানোর জন্যে তো করেছে তো মা, তো সেইটাই এখন রোদে দিতে এসেছি, শুকনো করতে হবে কারণ পরবর্তীকালে টক খাওয়ার জন্যে, তো সেই কারণেই। তো এবছর না আমাদের কাছে সেরকম একটা আম হয়নি, তো আগের বছর কিন্তু প্রচুর আম হয়েছিল, সে প্রচুর আমি ব্লগে শেয়ারও করেছিলাম, কোনো একটায় হবে। তো চলো এই যে আমচুরগুলো এই যে এই এটাতে করে রোদে দিলাম। আর দেখো এই আম গাছটাতে প্রচুর আম হয়, আর এবং কি আমগুলো প্রচুর বড় বড় হয়। তো আর এবছর মানে একটাও আম হয়নি, শুধুমাত্র নাম রাখার জন্যে জানো তো একটাই আম মাত্র আম হয়েছে। এই যে দেখো, তাই না আম গাছটাকে একটু কেটে কেটে ছোটও করে দিয়েছে, কারণ ঘরের মধ্যে দেওয়ালের মধ্যে লেগেছিল, তো সেই কারণে এই একটাই আম হয়েছে, আর একটাও আম হয়নি। গাছ কেটেছে তো, তো আম গাছ কেটে ফেলার মানে জন্যে এই যে দেখো ছাদে টাদে পুরো একদম আম, আম গাছ কাটা আর পাতায় পুরো ভর্তি রয়েছে। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে আবার পুজো পাঠ সমস্ত কাজ বাজ, চলো এবার যাই। তো এই যে ঠাকুর ঘরে এসে গেলাম পুজো করার জন্যে। আর আজকে না গাছে অনেক ফুল ফুটেছে, তো পুরো ঠাকা ভর্তি ফুল মানে তুলে এনেছি। আমার খুব ভালো লাগে এরকম ঠাকা ভর্তি ফুল তুলে পুজো দিতে। তো দেখো আমি দেখাচ্ছি, তাই পুরো একদম সাদা আর হলুদ ফুল পুরো ভর্তি ঠাকা। এই যে খুব সুন্দর লাগে এই সাদা কাঞ্চন ফুলগুলো। আমাদের তো এই সময়টা হলে এই কাঞ্চন ফুলগুলোই ফোটে, আর আমি একদম প্রচুর প্রচুর করে তুলে রাখি। তো পুজোর জন্যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো চলো এবার পুজোটা সেরে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ঠাকুরগুলো একটু যেন কেমন এ হয়ে গেছে, তো যাই হোক পুজোটা সেরে নিই। তো দেখো ঝট করে কিন্তু পুজোটা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ ফুল টুল দেওয়া হয়ে গিয়েছে। আর মায়ের জন্যে এই যে এই কটা ফুল রাখলাম, মা পরে এসে পুজো দেবে। হাওড়া এখানে পড়তে বসছে। হাওড়ার কিনা স্কুল ছুটি বলে একদম বোরিং লাগছে, তাই তো? স্কুল খুললে ভালো। আবার একটু পড়ে এলো, পড়ে এলো। পান্তা ভাত খাবো তো?
আলু ভাজা?
এটা করতেছি
ওটা কেন আল ফাল কেন?
আমি।
তোমার বই পড়ো।
হয়েছে,
কি হয়ে গেছে?
হয়ে গেছে। আমি এটা একটু করছি, এটা তো আমার বইয়ের থেকে আছে।
হ্যাঁ ওটা তোমার বই,
এই দেখো না, এগুলো তো আমারই বই, ফোরের উইংস বই। তাহলে কিনে আনছো কেন?
ওটা কিনেছি।
হ্যাঁ, দাদু কিনে আনছে।
না ওটা কিনতে নেই, এমনি পাওয়া গেছে।
পাওয়া গেছে, তাই জন্য আমি পড়ছি।
চলো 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 চলো। আজকে না একটু পান্তা ভাত ছিল, সেই কারণে এই যে আলু ভাজা করলাম, আর মা মেয়েতে মিলে খাবো, তার সাথে একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি।
না না কুঁদরি ফুঁদরি নেই। আমাকে সোজা হতে দাও, সোজা হতে দাও। কি আদর, পচা আদর, পচা আদর, উম ইস, পচা আদর।
তারপর দেখো রান্নাঘরে এসেছি, আর এই যে ভাত আর কিনা ডাল বসিয়েছি। তো তারপর একজনের কাণ্ড কি বলতো, ও স্কুল থেকে এসেছে, এসেই এই যে আমার কাছে সোজা এসেছে, তাই আমাকে এত এত আদর করে দিল। আর ও না সত্যি খুব ক্যামেরা ভালোবাসে, আর ক্যামেরার সামনে আসতেও খুব পছন্দ করে। তো তাই আমাকে বলছে যে মা তুমি ভিডিও করো ভিডিও করো, এরকম করে বলছিল, তাই করলাম। তো এই যে হ্যাঁ উনুনটা জেলে দিলাম, আর এখানে ভাত বসিয়েছি, আর ওই দিকটাতে বসিয়েছি ডাল। তো চলো তারপর যে কিছু সবজি কাটবো, তো কাটাকাটি এই সমস্ত রয়েছে জোগাড় জানতি। তো আজকে এই যে বৈতাল কুমড়ো, তো এটার তরকারি বানাবো, তো সেই কারণে এখন কাটতে বসে গিয়েছি। রান্না প্রতিদিনের কিন্তু সেই নর্মাল কিছুই রান্না করি, যেমন ডাল, একটা সবজি, মাছ, তো এইভাবে করেই হয়ে হয়ে থাকে। তো সেই কারণে যে তোমাদের সাথে শেয়ার করব একটা, তো যেদিন ভালো কিছু হয় তো সেই রকম করে একটু চেষ্টা মানে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো এখন কিন্তু কাটাকাটি আমার রেডি হয়ে গিয়েছে। তো এখনও কিন্তু ভাত আর ডালটা ঠিক হয়নি। তো ফ্রিজে না আইসক্রিম ছিল, তো সেই আইসক্রিমটা এখন বের করে খেলাম। তারপর দেখো সবার শেষে রান্না কমপ্লিট। এটা চিংড়ি মাছের কারি করেছি, আর এখানে করেছি কিনা পুকুরের মাছের এটা মশলা দিয়ে ভাজা করেছি, আর তো ডাল হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, আর সেই কুমড়োর তরকারি। তো চলো এতগুলো রান্না করেছি, তারপরে একটু বাচ্চাদের স্নান, খাওয়া দাওয়া এই সমস্ত কিছু করব। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা সবাইকে, আবার দেখা হবে।